আসসালামু আলাইকুম, তাওহিদ জামিল বলছি, Tj Jamil Vlogs থেকে বলছিলাম। এই যে সৌন্দর্যটা হয়তো বা বিশ্ব রেকর্ড গড়বে, কিন্তু বিষয়টা হলো যে বিশ্ব রেকর্ড গড়ার পরেও যে এই যে সৌন্দর্যটার কারণে বিশ্ব রেকর্ড গড়লো বা গিনেস বুকের নাম লেখালো, কিন্তু কিন্তু এই সৌন্দর্য দ্বারা আমাদের কতটুকু উপকার হলো আর কতটুকু অপকার হলো, আসলে ফেসবুকে বর্তমান সময়ে এটা ট্রেন্ডিং একটা ভিডিও চলতেছে, যেখানে এই যে সৌন্দর্যের কারণে এই রংটা যে ব্যবহার করলো, রংটা অবশ্যই কোনো না কোনো কেমিক্যাল, এই কেমিক্যাল দ্বারা যে আমরা কী ধরনের ক্ষতিগ্রস্ত হতে পারি। এক তো হলো এই কেমিক্যালটা যখন বৃষ্টির দিনে বৃষ্টিতে ধুয়ে আশ পাশে দুই পাশে পানিতে মিশবে, চাষাবাদের জমিতে বা আমাদের খাদ্য শাকসবজি সে যখন মিশবে তখন এটা একটা বিষ আকারে পরিণত হবে। কিন্তু যদিও এটা বার্জার কোম্পানি ওরা অনেক নিজেদের অনেক সাফাই গাইতেছে যে এটা কোনো ক্ষতি করবে না, কিন্তু ওই বিষয়টা বাদ দিলেও যে ক্ষতির দিকটা থেকে থেকে যায় যে এই যে রোড ডিভাইডার থাকে, সাদা সাদা দাগ দেওয়া থাকে, অনেক সময় এই রোড ডিভাইডারটা এমনিতেই বৃষ্টির দিনে পিচ পিচ্ছিল হয় এবং এখানে যখন গাড়ি কোনো গাড়ি ব্রেক করে স্লিপ কাটার অনেক সম্ভাবনা থেকে থাকে। আর যেহেতু যেহেতু এটা হলো একদমই নিরিবিলি এবং ফাঁকা রাস্তা থাকে, এখানে অনেক ছেলেপেলে হলো উড়া দৌড়া বাইক রাইড করে, যার কারণে এমনকি অনেক ছেলেপেলে এখানে ওভার স্পিড বা হাই স্পিড ওঠানোর জন্য হলো ট্রাই করে, যেহেতু ফাঁকা রাস্তা থাকে, যার কারণে ট্রাই করার কারণে সে যখন এখানে কোনো না কোনোভাবে যখন ওভার স্পিডের কারণে হলো হার্ড ব্রেক করতে হয়, তখন কোনো না কোনোভাবে দেখা গেলো এখানে স্লিপ কাটার সম্ভাবনা থাকে। কিন্তু যখন স্লিপ কাটবো একটা ক্ষতিগ্রস্ত হবে, হয়তোবা এই সৌন্দর্যটা বা এই কারণে কোনো না কোনো ফ্যামিলির বা কোনো না কোনো মায়ের বুক বুক খালি হবে, কোনো না কোনো বাবা, এই অল্পনা জল্পনা কল্পনা যা আছে সব কিছু একটা ফ্যামিলির সারা জীবনে কান্না হয়ে দাঁড়াবে। আরেকটা বিষয়, এখানে সাত কোটি টাকা খরচ করে যে আলপনা করা হলো, এটা আমাদের জন্য কতটুকু মঙ্গল জানি না। তারপরেও যে এই সাত কোটি টাকা যদি না, অনেক ফ্যামিলি আছে যাদের ঈদের দিনে বাসায় মিষ্টি মুখ করা বা সেমাই কেনার মতো টাকা ছিল না। অনেক পথচারী, অনেক রিক্সা চালক বা অনেক নিম্ন অনেক নিম্ন নিম্ন আয়ের মানুষ যারা বাসায় ঈদের দিনের জন্য একটু ভালো খাবারের ব্যবস্থা করতে পারে নাই, যদি এই টাকার ভালো একটা অংশ, ভালো একটা টাকা যদি না ওই সমস্ত ফ্যামিলিদের জন্য ব্যয় ব্যয় করা হতো, তাহলে কতই না ভালো হতো। একটা কথা হলো, দেশগুলো যাক, জনগণ মরে যাক, কিন্তু ড্রেনেজ বুকে আমাদের নাম চাই চাই। আর এই টাকা বাঙালিদের নয়, এটা আমাদের টাকা। আমাদের থেকে এমবি, মিনিট, বিভিন্ন বান্ডেলের অফারের রেট বাড়িয়ে দিয়ে এই টাকা ঠিকই উত্তোলন করে নেবে ঈদের উপলক্ষে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি দেখা হবে অন্য দিন অন্য একটা ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকুন, চলতে থাকুন Tj Jamil Vlogs সাথে, শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।